আসসালামু আলাইকুম। আমন্ত্রণ প্রবাস বাংলার নিউজে, সাথে আছি আমি উমায়রা ইসলাম।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানের রাজধানী মাস্কাটে রয়্যাল ওমান পুলিশ ROP এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, Muscat Governorate Police Command Al Qurum এলাকা থেকে আল আজাইবা পুলিশ স্টেশন ভবনে স্থানান্তর করা হয়েছে। ওমানের জনপ্রিয় সংবাদ মাধ্যম টাইমস অব ওমান জানায়, নতুন এই ভবন থেকে 2025 সালের 21শে সেপ্টেম্বর রবিবার থেকে সব ধরনের পুলিশি কার্যক্রম পরিচালনা করা হবে। বাংলাদেশ সহ 9 দেশের উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে সংযুক্ত আরব আমিরাত। 2026 সালের জানুয়ারি থেকে নতুন এই নির্দেশনা কার্যকর হবে। শ্রমিক, পর্যটক এবং ব্যবসায়িক উদ্দেশ্যে প্রবেশ করতে ইচ্ছুক এই 9 দেশের নাগরিকরা এই নিষেধাজ্ঞার আওতায় থাকবেন। সংযুক্ত আরব আমিরাতে ভ্রমণ, কাজ বা ব্যবসায়িক উদ্দেশ্যে প্রবেশ করতে ইচ্ছুক বিদেশি নাগরিকদের জন্য ভিসা একটি অপরিহার্য নথি। যদিও বেশিরভাগ নাগরিক সংযুক্ত আরব আমিরাতের পর্যটন ভিসা বা সংযুক্ত আরব আমিরাতের কাজের ভিসার জন্যই আবেদন করেন। ওমানের উত্তর আল শারকিয়া গভর্নরেটের ওয়াদি বিন খালিদ অঞ্চলে পাহাড় থেকে পড়ে গুরুতর আহত হয়েছে ওমানি নাগরিক। পরে Civil Defence and Ambulance Authority CDAA উদ্ধার করেছে। CDAA এক বিবৃতিতে জানায়, ঘটনাটি ঘটেছে পাহাড়ি একটি এলাকায়, যেখানে ওই ব্যক্তি পাহাড়ের চূড়া থেকে পড়ে পাথরের সাথে আঘাত লেগে একটি পানির পুলে পড়ে যান। এতে তার শরীরে বিভিন্ন স্থানে গুরুতর আঘাত লাগে। ঘটনার পরপরই CDA এর উদ্ধার ও অ্যাম্বুলেন্স টিম স্থানীয় কিছু নাগরিকের সহায়তায় দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহত ব্যক্তিকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা দেয় এবং পরে তাকে নিকটবর্তী হাসপাতালে স্থানান্তর করা হয়। বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন। গণতন্ত্র পুনরুদ্ধারের পথে সংকটময় সময় পার করছে বাংলাদেশ। এ প্রেক্ষাপটে জাতিসংঘের ৮০তম সাধারণ অধিবেশনে অংশ নিচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী ২২শে সেপ্টেম্বর নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাত্রা করবেন তিনি। সাধারণ বিতর্কে বক্তব্য রাখার পাশাপাশি বৈশ্বিক নেতৃবৃন্দের সঙ্গে দেখা সাক্ষাৎ করে তুলে ধরবেন তার সরকারের অগ্রগতি এবং নির্বাচনের প্রস্তুতির চিত্র। জাতিসংঘ সদর দপ্তর নিউ ইয়র্ক বিশ্ব নেতাদের মিলন মেলায় এবারও অংশ নিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে এটি তার দ্বিতীয়বারের অংশগ্রহণ।